কি?
আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করা, সিজনিং করা, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হুম।
বাবু ভাইয়ের প্রত্যেকটা ডোরই কিন্তু থ্রি ডি ডিজাইন। ডাবল ডোরে আমরা মাঝখানে একটা এই যে বিট দিয়েছি, বিটটা না দিলে একটা ফাঁকার মতো লাগে, এই জন্য ডোরটা সেটিং করার সময় এই বিটটা লাগিয়ে দিবে। ডাবল ডোরে দিলে সৌন্দর্য হয়। এই ডোরটা পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠের পাশে থাকে, দুই দিকে ডিজাইন, এইদিকেও সেম যা আছে অপর দিকে তাই আছে, দেড় ইঞ্চি পাকা মোটা।
স্যার?
আপনাদেরকে আমি দেখ, একটা ডোরই কিন্তু থ্রি ডি নকশা, এবং আমরা এই যে সিঙ্গেল ডোরগুলি দিছি, এই ডাবল ডোরটা কিন্তু দুই কাঠের, এই পাটটাও দুই কাঠ, এই পাটটাও দুই কাঠ।
এত হ্যাঁ।
আমাদের বানিশিং ফিনিশিংগুলি অনেক সুন্দর, আপনারা যাচাই বাছাই করবেন। বাইরের ডোরগুলি দেখেন, আমরা ডিজাইনগুলি কত সুন্দর নিখুঁতভাবে কারুকাজ করা, আমরা অনেক চমৎকার ফিনিশিং দিয়েছি।
হুম।
এবং এটা অবশ্যই ফিনিশিং উপরে পাক্কা দেড় ইঞ্চি মোটা থ্রি ডি নকশার ভিতরে এটা কিন্তু টু পার্ট, এটা টু পার্ট ছয় ফিট বাই সাত ফিট চৌকাঠের এক পিস দরজা।
হ্যাঁ। হুম।
দেখেন যে এটা কিন্তু উপরে আমরা আলাদা চাপ দিয়েছি।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি Sumaiya door and furniture. Sumaiya door নানা ধরনের টেকসই এবং হান্ড্রেড পারসেন্ট সারি কাঠে নানা ধরনের ডোর, চৌকাঠ এবং ফার্নিচার তৈরি করে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সোরাব ভাই। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দরজাগুলো কোথায় যাচ্ছে সোরাব ভাই? এগুলা
এই দরজাগুলা যাবে নড়াইল সদরে ভাই। দরজাগুলা যে ভাই ক্রয় করে মালয়েশিয়া প্রবাসী জনাব বাবু সাহেব, এই বাবু ভাইয়ের মালগুলি যাবে নড়াইল সদরে।
হুম হুম নড়াইল সদর যাবে।
আর বাবু ভাইয়ের প্রত্যেকটা ডোরই কিন্তু three D design.
Three D design, বা চমৎকার। এই যে সূর্যের আধো অর্ধেক সূর্য এক পাশে আর দুইটা মিলে একটা পূর্ণাঙ্গ সূর্য হয়।
জি
এবং এইটা একটা ডাবল ডোর নাকি?
ডাবল ডোর। জি, এই যে ডাবল ডোরে আমরা মাঝখানে একটা এই যে ডিজাইন ডিজাইনের বিট দিয়েছি, এই বিটটা না দিলে একটা ফাঁকার মতো লাগে, এই জন্য ডোরটা সেটিং করার সময় এই বিটটা লাগিয়ে দিবে।
ডাবল ডোর বিট দিয়েছেন। হ্যাঁ। হুম
এটা ডাবল ডোরে দিলে সৌন্দর্য হয়।
হুম ডাবল ডোরের সৌন্দর্য এইটা। এবং এই ডোরটার সাইজ কিরকম আছে ডাবল ডোরটার?
এই ডোরটা পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠের।
পাঁচ বাই সাত, মানে একে
চৌকাঠগুলি বাইরে আগে লাগাইছে, এখন শুধু আমরা ডোরগুলি দিচ্ছি।
হুম
একটা ডোর আছে আপনার আঠাইশ ইঞ্চি পাঁচ সুতা করে,
মানে আড়াই ফিট করে এক একটা দরজা,
আড়াই ফিট আড়াই ফিট করে, আড়াই ফিটেতে কিছু কম আছে আর কি। অতএব এটার চৌকাঠটা হলো পাঁচ বাই সাত।
বা
পাঁচ বাই সাতের চৌকাঠের একটা ডোর আপনার আড়াই ফুটের ডোরটা লাগে সাতাশ ইঞ্চি, এটা আঠাশ ইঞ্চি পাঁচ সুতা লাগে।
পাঁচ বাই সাত, আঠাইশ ইঞ্চি পাঁচ সুতা। এবং তার কয়টা ডোর ভাই? এটা অনেকগুলো,
এই বাইয়ের মোট আটটা ডোর, তার মধ্যে একটা হলো টু পার্টের আর সিঙ্গেল হলো ছয়টা। আর
একটা হচ্ছে টু পার্ট, বাকিগুলো হচ্ছে সিঙ্গেল।
সিঙ্গেল প্রত্যেকটা ডোরই কিন্তু থ্রি ডি নকশা।
তো
এবং আমরা এই যে সিঙ্গেল ডোরগুলি দিছি, এই ডাবল ডোরটা কিন্তু দুই কাঠের, এই পাটটাও দুই কাঠ, এই পাটটাও দুই কাঠ।
ভাই গো বলেন কি?
এবং আপনার আমরা অতএব তিন ফুটের ছোট যে ডোরগুলি হয়, এই সবগুলি ডোর আমরা দুই কাঠ দেওয়া করি,
হুম, মানে তিন ফিটের কম হলে দুই কাঠের করে ফেলেন।
দুই কাঠ দেওয়া করি।
আর এগুলো হচ্ছে তিন কাঠ নাকি?
জি, বড়গুলা তিন কাঠ।
বড়গুলো তিন কাঠ।
তো বাইরের ডোরগুলি দেখেন, আমরা ডিজাইনগুলি কত সুন্দর নিখুঁতভাবে কারুকাজ করা, আমরা অনেক চমৎকার ফিনিশিং দিয়েছি।
হুম, হ্যাঁ, এটা থ্রি ডি নকশা তো, থ্রি ডি নকশা খুবই চমৎকার লাগে।
এগুলো আসলে অনেক থ্রি ডি নকশা। জি,
তো এই যে দরজা তো চমৎকার লাগছে সোরাব ভাই, কিন্তু দরজার ভিতরের কাহিনীটা বলেন, এগুলো কি মানে বয়েল কেমিক্যাল করা তো নাকি?
আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করা, সিজনিং করা, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে আমাদের।
হুম, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিবেন।
অবশ্যই প্রত্যেকটা ডোর সারি কাঠ দেওয়া তৈরি করা, এবং আপনার এগুলো আমরা কেমিক্যালটা প্রথম সেদ্ধ করি, যেটাকে বয়েল করা হয় বলা হয়, তারপরে আমরা চেম্বারে সিজনিং করা হয়, তারপরে আমরা আবার আমাদের যে গোডাউন আছে সেখানে আমরা প্রাকৃতিক সিজনিং করি দুই তিন মাস, যাতে কোনো কমপ্লেন না আসে ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিক সিজনে। মানে এই যে সুপ্রিয় ভিউয়াররা, আপনারা যারা সে ইয়ে মেহগনি কাঠ নিবেন, মেহগনি কাঠ নেওয়ার সময় আপনাদেরকে অবশ্যই যেটি মাথায় রাখতে হবে যে এগুলো প্রপারলি কেমিক্যাল বয়েল করা হয়েছে কিনা এবং এক একটা দরজায় কয়টা করে কাঠ দেয়া হয়েছে সেটি কিন্তু জানা খুব জরুরি। কারণ হচ্ছে যে বেশি ধরেন একটা দরজায় এই যে এগুলো যদি তিন কাঠ হয় তাহলে প্রপারলি ঠিক আছে, যদি এগুলো চার কাঠ হয় তার মানে হচ্ছে পাতলা পাতলা কাঠ দিয়ে তৈরি করে,
এগুলা চার কাঠ পাঁচ কাঠ দেওয়া নিলে একটা দরজার জন্য এক হাজার টাকা দামে কম, এক হাজার টাকা দামে কম।
এক হাজার টাকা দাম কমে যায়।
তখন ছোট ছোট কাঠ লাগবে, চিকন গাছ লাগবে, দাম কম কাঠের।
যারা এই যে হ্যাঁ চিকন সেগুলোর দাম কম।
জি, এই ডোরগুলি দিয়েছি বাইকে উনচল্লিশ, যে ডোরগুলি তিন কাঠের ওটার আমরা মূল্য নিয়েছি নয় হাজার টাকা।
তো এগুলো কত করে দিয়েছেন ভাই? হুম, হ্যাঁ,
আর যেগুলি দুই কাঠ দেওয়া করছি দুইটা হাজার সাতাইশ, আর এই ডাবল ডোরটা, এই ডাবল ডোরটা পড়ছে ষোলো হাজার টাকা, সাতাইশগুলিও পড়ছে আট হাজার করে, মানে পার পিস আট হাজার টাকা, আট হাজার টাকা।
হুম হুম, পার পিস আট হাজার,
এবং এটা অবশ্যই ফিনিশিংয়ের পরে পাক্কা দেড় ইঞ্চি মোটা আছে, আমরা পৌনে দুই ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করেছি।
মানে দেড় ইঞ্চি পাকা থাকবে। এই যে ফিনিশিং এর পরে পাকা দেড় ইঞ্চি থাক,
জি, আপনারা মাইপা নেবেন, দেড় ইঞ্চি দেড় ইঞ্চি প্লাস থাকবে ইনশাল্লাহ।
মেপে নিবেন এগুলা।
জি,
তার মানে হচ্ছে উনচল্লিশ যেটা সাড়ে তিন ফিটটা হচ্ছে নয় হাজার, নয় হাজার।
নয় হাজার টাকা। আর বাকি ডোরগুলি দিছি আমরা চারটা ডোর বাইকে দিছি নয় হাজার টাকা করে, আর চারটা ডোর দিছি আট হাজার টাকা করে।
হুম, সুপ্রিয় ভিউয়ার, এগুলো কিন্তু মানে এই যে পলিশ ছাড়া দামটা বলছে। অনেকে একটু খুব অদ্ভুত একটা কমেন্ট করেন, অনেকে যারা আসলে এই জগতে আছেন কিনা জানি না, তারা কমেন্ট করেন যে চৌকাঠ সহ কিনা। আরে ভাই, চৌকাঠ সহ না, এটা বানিশ ছাড়াই হচ্ছে নয় হাজার টাকা দাম।
সঠিক, এটার সাথে চৌকাটও নাই, কালারও নাই, র অবস্থায়।
চৌকাঠ তো
এটা কালার করলে একটা ডোরের জন্য তিন হাজার টাকা যোগ হবে, চৌকাটের জন্য আলাদা আছে।
হ্যাঁ, হুম,
আর একটা কথা হলো, অনেক ভাই বলে যে দুই হাজার আড়াই হাজার টাকা বানিশ পাওয়া যায়।
হ্যাঁ
আমি আপনাদেরকে বলবো দুই আড়াই হাজার টাকা বানিশ করলে ফিনিশিং ভালো হবে না। আমি দিতে পারবো দুই হাজার টাকা বানিশ করে দিতে পারবো, ফিনিশিং ভালো হবে না।
হ্যাঁ,
আরেকটা হলো আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, একদম ফ্রি।
একদম ডেলিভারি ফ্রিতে দিচ্ছে।
সারা বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
যেমন বাবু সাহেবের ডোরগুলি যাবে নড়াইল সদরে, আমরা নড়াইল সদরে পৌঁছায় দেবো একদম ফ্রি সার্ভিস।
হুম, Free service.
উনি কুরিয়ার থেকে শুধু মালটি বুঝে নেবে।
কুলিয়ার থেকে মালটা বুঝে নিবে। এবং আপনাদের এই যে সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
আমাদের সবটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাসস্ট্যান্ড আর এস সিএনজি পাম্পের বিপরীতে সুমাইয়া ডোরান ফার্নিচার। ঢাকা যেমন আপনার গাবতলী মোহাম্মদপুর রাস্তা দিয়ে আসলে শিকদার মেডিকেল পার হইলে হাজারিবাগ যে টাইস মার্কেট, আর তার সামনে আমাদের হাজারিবাগ বেড়িবাঁধ চার রাস্তা মোড়, পাশে আর এস সিএনজি পাম্প, তার বিপরীতে একদম মেন রোডের সাথেই।
হুম হুম, মেন রোডের সাথে তাদের এই প্রতিষ্ঠান।
জি
আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনি এখানে আসতে পারবেন এবং আপনার আসা উচিত। আপনার প্রতিনিধিকে আপনি অবশ্যই পাঠাবেন। আমি বারবার বলি, যে কোনো জায়গায় আপনি অনলাইনে অর্ডার করবেন, যেই জায়গাটায় ঠিকানা আছে ঠিকানা অনুযায়ী আপনার একবার ভিজিট করা উচিত। এবং ভিজিট,
যেমন আমি বলি আপনাদেরকে, যাদের লোক আছে যাদের লোক আছে অবশ্যই পাঠাবেন।
হ্যাঁ,
যেমন এই স্যারের ওনার ছেলে আছে, আঙ্কেল সেনাবাহিনীতে চাকরি করে, এই আঙ্কেলের কাজ আমাদের চলমান অবস্থা দেখে গেছে।
হুম, হ্যাঁ,
আপনারা যাচাই করে নেবেন ডোরগুলি, আমি যে হান্ড্রেড পার্সেন্ট বলি এটা হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা, যে কোনোভাবে পরীক্ষা নিরীক্ষা করে মিস্ত্রিদা যাচাই করে আপনারা ডোরগুলি রিসিভ করবেন।
হুম, ওকে,
কারণ সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার আমরা যেভাবে প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা প্রোডাক্টগুলো ওইভাবে দিচ্ছি। যখনই সাড়ে বলে দেওয়া হবে এটার প্রাইস কমে যাবে।
হ্যাঁ,
আর যাদের লোক নাই, আপনারা একটি যাচাই বাছাই করে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, তার মানে আপনারা ঠকবেন না।
হ্যাঁ, সেটাই যে আপনাদের অবশ্যই যাচাই বাছাই করতে হবে। যেমন এই যে ডোরগুলো, এই যে একটা ডোর চমৎকার,
এই ডোরগুলি তিন এই ডোরগুলি তিন কাঠ এবং উনচল্লিশ ইঞ্চি পাল্লা।
তিন কাঠের তৈরি করা,
হ্যাঁ, এটা বাবু সাহেবের, এটা হলো আপনার চারটা ডোর আলাদা এভাবে, তিন কাঠ উনচল্লিশ ইঞ্চি।
হ্যাঁ,
এই চারটা ডোর হলো ভিতরের রুমের, বারিন্দার জন্য হলো সাতাশ ইঞ্চি পাল্লা, আর ডাবল ডোরটা ওইভাবে দিছি।
তিন কাঠে হুম, হ্যাঁ,
এই আটটা ডোর ওনার সারিবদ্ধভাবে রাখা।
এই আটটা ডোর আছে, চমৎকার। যারা অর্ডার করতে চান, আপনাদেরকে এরকম আটটা দশটা অর্ডার করলে কতদিন সময় দিতে পারবেন ভাই?
আটটা দশটা ডিজাইনের উপরে কাজের ফিনিশিং আমরা হয়তো বা এক সপ্তাহ দশ দিনও পারি, তবে সময়টা আমাকে পনেরো দিন থেকে এক মাস দিলে ভালো হয়।
হুম,
আর যাদের লং টাইম সময় আছে, আপনারা যদি দুই তিন মাস আগে অর্ডার করেন আরও ভালো হবে। আমরা একদম ধীরে সুস্থে কাজগুলি একশো একশো হান্ড্রেড পার্সেন্ট করা যায়, তাড়াহুড়া করে কোনো কিছুই ভালো না। এই স্যারের কাছ থেকে ওনার সময় খুব কম, তারপর উনি আমাকে আরও তিন চার দিন সময় বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমরা সেজন্য ফিনিশিংটা অনেক সুন্দরভাবে করতে পারছি।
হ্যাঁ, সেটাই। যারা ধরেন থ্রি ডি নকশা নেবেন, থ্রি ডি একটা নকশা এই মেশিনে তুলতে আঠারো থেকে বিশ ঘন্টা লাগে, থ্রি ডি নকশা তুলতে একদিন সময় লাগে।
একটা ডোরের জন্য একটা মেশিন একদিন, অতএব পুরা পুরা রাত্র চালাইলে হয়, অথবা অনেক সময়
তার মানে এই যে আটটা মেশিন, এই আটটা এই থ্রি ডি নকশা করতে একটা মেশিনে যদি উনি কাজ করে থাকে তাহলে তার আট দিন, আট দিন লাগবে।
আট দিন লাগে।
তো সেইটা হচ্ছে মানে এই যে একটা দরজা দেখতে পাচ্ছি, এটা কোথায় যাবে ভাই?
এই ডোরটা যাবে ব্রাহ্মণবাড়িয়ায়, ভাই একটা ডোর স্যাম্পল হিসাবে নিচ্ছে, এটাও তাও কিন্তু আবার দুই দিকে ডিজাইন।
হুম, দুই দিকে ডিজাইন, বা হুম,
উনি প্রবাসে থাকে, দুই দিকে ডিজাইন, এই দিকেও সেম যা আছে অপর দিকে তাই আছে, দেড় ইঞ্চি পাকা মোটা। আপনাদেরকে আমি দেখাচ্ছি,
বাহ, দেখি আমরা একটুখানি।
এই যে দুই দিকে সেম ডিজাইন।
এই যে দুই দিকে সেম ডিজাইন,
এই দেড় ইঞ্চির ভিতরে সম্ভব। আপনারা যারা দেড় ইঞ্চির ভিতরে মানে পাকা দেড় ইঞ্চি কাঠের দুই দিকে ডিজাইন নিতে যাচ্ছেন, অতএব ফরম সাইড এবং both side design, জি, অতএব বোথ সাইড ডিজাইন সহ আমরা দিতে পারবো আপনাদেরকে।
হ্যাঁ, both side design, মানে এটা ফ্রন্ট সাইড এবং দুই দিকে ডিজাইনও আপনারা নিতে পারবেন এই সময়।
জি হ্যাঁ, দিতে পারবো। ডাবল ডিজাইনের জন্য আপনার যেহেতু দুই দিকে ডিজাইন, এই নকশাটার জন্য আমরা এক হাজার টাকা বেশি নিব।
হুম, হুম,
নকশাটা করতে এক হাজার টাকা লাগে না, নকশাটা করার পরে আবার ঘষা মাজা করণ লাগে, আলাদা ফিনিশিং করা লাগে।
আলাদা ফিনিশিং দেওয়া লাগে।
অতএব নকশাটার মূল্য সাতশো টাকা, এটার জন্য আরও তিনশো টাকা মেকিং চার্জ আছে কম ফিনিশিং করতে, আমরা এক হাজার টাকা বেশি নিই।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বাইরের কাছে ডোরটা বিক্রি করছি, এই ডোরটা বানিশ সহ আমরা নিচ্ছি, এই ডোরটার মূল্য বারো হাজার টাকা এবং এটার সাথে একটা হান্ড্রেড পার্সেন্ট সার মেহগনি কাঠের চৌকাঠ আছে।
হুম
এবং বাইকে আমি ওনার লোক না, এই জন্য একটা গোল লক, ছিটকানি, কবজা এগুলি কিনে দিছি।
হুম,
টোটাল বাইয়ের পড়ছে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
ওনার মাল সামানগুলি আলাদা প্রাইস দিচ্ছে, ডোরটা পড়ছে ষোলো হাজার টাকা, আর হয়তো ওনার মালামাল লাগছে আরও তিন হাজার টাকার, মোট উনিশ হাজার টাকা লাগছে।
হ্যাঁ, যেমন এইটা কোথায় যাচ্ছে? এইটা
আর এই ডোরটা অন্য এক ভাইয়ের, এটা সম্ভবত এই এটার ঠিকানাটা ভুলে গেছি, এটা গাজীপুর কোথায় যেন, এটা ওই যে ভদ্রলোকের একটা ডোর মেন গেটের জন্য।
হুম হুম, মেন গেট,
আল্লাহ একা, হ্যাঁ, যে হ্যান্ড বানিশ করা এবং আমরা চার্জ বানিশ করছি রং ছাড়া, মানে কাঠটা যে কালার আছে ওই কালারই করেছি, চার্জ বানিশ যেটা বলে।
রং ওই কালার করেছেন। বা
এই বানিশের জন্য মাত্র তিন হাজার টাকা। আরেকটা জিনিস আপনি দেখুন, যদি জুম করে দেখান, আমাদের বানিশিং ফিনিশিংগুলি অনেক সুন্দর, আপনারা যাচাই বাছাই করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই সুন্দর ফিনিশিংয়ের জন্য আমরা তিন হাজার টাকা নিয়েছি। এটাকে যদি আপনারা দুই হাজার টাকা দিয়ে বানিশ করা নেন, সেটাকে রাফ বানিশ বলা হবে, ফিনিশিং কম হবে।
হুম, হ্যাঁ, ফিনিশিং কম।
এদিকে আমাদের আরও কিছু ডোর আছে, এই যে three D design, three D design আমাদের নয় হাজার টাকা।
হ্যাঁ, হুম হুম হুম,
এটা টু ডি ডিজাইন, এটা ফুল বডি নকশা মাত্র আট হাজার টাকা,
এটা ফুল বডি নকশা মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর থ্রি ডিটা কত? এটা থ্রি ডি নয় হাজার টাকা।
থ্রি ডি নয় হাজার টাকা।
এই একটা নতুন নকশা।
এটা নতুন মডেল, একদম সম্পূর্ণ নতুন মডেল, ভিতরে শাপলা ফুল এবং অ্যাম্বুস টাইপের ডিজাইন, আবার সাইড দিয়ে থ্রি ডি ডিজাইন করা, একদম আলাদা কোয়ালিটি একটা ডিজাইন আমি মডিফাই করে একটা নতুন মডেল তৈরি করছি থ্রি ডি ডিজাইনের ভিতরে।
হ্যাঁ, হুম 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 হুম, নয় হাজার টাকা।
এটার মূল্য মাত্র নয় হাজার টাকা।
এইখানে একটা র অবস্থায় আছে দরজা।
এটা আপনার থ্রি ডি নকশার ভিতরে একদম টু পার্ট, এটা টু পার্ট, ছয় ফিট বাই সাত ফিট চৌকাঠের এক পিস দরজা।
হ্যাঁ, হুম
দেখেন যে এটা কিন্তু উপরে আমরা আলাদা চাপ দিয়েছি, এটা ডিজাইনটা যেভাবে ছিল আমরা কিন্তু এটা ভিতরে সিম্পল থ্রি ডি করা, অতএব সিম্পল থ্রি ডিতে ডিজাইনটা আসে না, এটার জন্য আবার আলাদা চাপ বসানো হয়েছে।
হুম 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 হুম, আলাদা চাপ বসানো হয়েছে। বা
এটা আপনার ঢাকা উদ্যান এক ভদ্রলোকের ডোরটা, এটার সাথে লোহা কাঠের চৌকাঠ আছে।
হুম হুম,
এই ডোরটা আমরা বিক্রি করেছি আট হাজার টাকা করে পার পিস, আট হাজার টাকা।
পার পিস আট হাজার টাকা।
থ্রি ডি নকশা চাপ সহ, এই যে চাপগুলি আপনার রাউন্ড করে এভাবে ফিটিং করতে হয়েছে, তো এই চাপ সহ আট হাজার টাকা করে পার পিস।
হুম,
আপনারা দেখুন যে এটা একশো পার্সেন্ট শাড়ি কাঠের, কোথায় কোনো বান নেই।
বাহ, চমৎকার। একশো পার্সেন্ট শাড়ি কাঠের একটা ডোর এবং এখানে আলগা একটা বিট ব্যবহার করা হয়েছে এই এই সৌন্দর্যের জন্য, এবং এটার দামটাও আপনারা জানলেন।
জি,
এবং এই সুমাইয়া ডোর কিন্তু নানা ধরনের, তারা কিন্তু সবসময় প্রকাশ্যেই বলে যে আপনি যত ভালো কাঠ চান তত দাম দিতে হবে, সেই দাম দিয়ে কিন্তু এই সুমাইয়া ডোর থেকে ভালো মানের কাঠ আর কাঠের ডোরগুলো আপনারা নিতে পারবেন। তাদের কাছে বিভিন্ন ধরনের ফার্নিচারগুলো রয়েছে। এই ফার্নিচারের রিভিউ আমরা আরেক আগের ভিডিওতে দিয়েছিলাম এবং যার কারণে আজকে আর বলছি না। আপনারা দামটা জানতে আই কয়েনে এই আগের ভিডিওটা লিঙ্ক পাবেন সেখানে।
আমি আপনাদেরকে বলি একটা কথা, যে আমাদের প্রোডাক্টগুলি আপনাদেরকে অনেক সময় ভিডিওতে বলি, আমরা বিগেরেট প্রোডাক্টগুলি রেট বলি, বিগেরেট বিক্রি করি না, করি না, আমার কাছে অনেকে চাই না।
হ্যাঁ, হুম,
আমি যে অ্যাড করি অনেক সময় বলি, যেমন যে ডোরটা আমার আট হাজার টাকা, এটার বিগের রেট হলো সাত হাজার টাকা, যেটা নয় হাজার ওইটার বিগের রেট আট হাজার।
হ্যাঁ, হুম হুম
অতএব যেটা আমরা বিক্রি করি সাত হাজার পাঁচশো, ওইটার বিগের রেট পাওয়া যায় ছয় হাজার টাকায়। আলহামদুলিল্লাহ কোনো ভাই আমার কাছে এটা আজ পর্যন্ত চায় নাই, কেউ নিতে ইচ্ছুকও না।
হ্যাঁ
আমি এই জন্য সন্তুষ্ট, শুক্রিয়া আপনাদের জন্য, দোয়া ভালোবাসা রইল যে আপনারা এই ডোর কিন্তু বারবার কেউ লাগায় না।
হুম হ্যাঁ
চৌকাঠ পাল্লার ডোর এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস।
হুম
আপনার কোটি টাকার বাড়ির যে মূল গেটটাই হলো সবচেয়ে এটা নিরাপত্তার ব্যাপার।
হুম
অতএব চৌকাঠটা লাগাবেন মানসম্মত কোয়ালিটি, তারপরে ডোরটা লাগাবেন। অতএব এক দুই হাজার টাকা বেশি লাগলেও আপনি একটি ভালো মানের মানসম্মত ডোর লাগাবেন, এটাই আমার রিকোয়েস্ট।
হ্যাঁ ওকে, আপনারা সেইটাই করবেন, কারণ এগুলো এই দরজা চৌকাঠ এগুলো কিন্তু বারবার পরিবর্তন করা যায় না। সেইটা বিবেচনায় রেখে আপনারা কিন্তু একটু টেকসই সারি কাঠের ভালো মানের কাঠের দরজা বা চৌকাঠ এগুলো কিন্তু পারচেস করার চেষ্টা করবেন। সেইটা করলে আপনি কিন্তু বারবার এখানে হাত দিতে হবে না। ভিডিওটা এখানে শেষ করলাম। যারা দরজা কিনবেন, যাদের বাড়ি নির্মাণের কাজ প্রায় শেষের দিকে, তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখতে পারবেন। শেয়ার করে রাখলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।